নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Mahurick life তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো কুমড়ো পাতায় চিংড়ি মাছের ভাপা, একটু অন্যরকমভাবে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে করছি। এর জন্য চিংড়ি মাছগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম, আরেকদিকে কুমড়ো পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর মিক্সিং বলে আদা, রসুন, জিরে আর লাগবে সর্ষে দিয়ে ভালো করে এটা ব্লেন্ড করে নেব। তারপর চিংড়ি মাছগুলো একটা পাত্রে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এরপর এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা মশলাটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে এরপর ভালো করে এটাকে মেখে নেব। তারপর একটা কড়াইতে তেল দিয়ে এর মধ্যে কুমড়ো পাতাগুলো দিয়ে চিংড়ি মাছের যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা বা পাকা লঙ্কা মিশিয়ে। এরপর পাতাগুলোকে ভালো করে মুড়িয়ে ওপর থেকে আরও দুটো পাতা দিয়ে ভালো করে ঢেকে নেব। ঢেকে নিয়ে এর ওপর থেকে আবার একটু নুন আর সর্ষের তেল দিয়ে লো টু হাই ফ্লেমে এটা পনেরো থেকে কুড়ি মিনিট ঢেকে রেখে দেবো। এটা কিন্তু গরম ভাতে খেতে বেশ ভালো লাগে। তো তোমাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। বাই।